হ্যালো, পানি আপাতত আছে, এখানে দিয়ে দিই। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এটাই হলো আমার এই চ্যানেলের ফার্স্ট ব্লগ। আর প্রথম ব্লগটা আমি ছাদ ব্লগ দিয়েই শুরু করতে যাচ্ছি। আর আমার ছাদে কবুতর আছে, তাই ছাদে যাওয়ার আগে কবুতরের জন্য খাবার নিয়ে নেব। কথা বলতে বলতে কবুতরের খাবার নিয়ে নিই। কবুতরের খাবারও নিয়ে নিলাম। এখন আবার ছাদে দেখা হবে। এখন আমি ছাদে যাচ্ছি, চলুন কথা বলতে বলতে ছাদে চলে যাই। আমি ছাদে চলে আসলাম সকাল সকাল। আর এটাই হলো আমাদের কবুতরের ঘর। আর এখানে কিছু গাছপালা আছে। এখন তার আগে আমাদের গাছপালাগুলি দেখে নিই। এখানে মরিচ গাছ আছে, পাশাপাশি কয়েকটা বেগুন গাছ, এগুলো আমি আর আমার ভাই লাগাইছি। এখন ভাবতাছি এখানে পুরোটা পুরো ছাদ বাগান বানিয়ে ফেলবো আস্তে আস্তে। আর এখানে কবুতরের ঘর। সকাল সকাল আসছি, এখনো কবুতরের ঘর খোলা হয়নি। এখানে একটি চাদর লাগিয়ে রাখছি, শীতকাল তাই কবুতরের বাচ্চাদের যাতে শীত না লাগে তাই এই চাদরটি দেওয়া। এখন আমি এই চাদরটি খুলে ফেলবো। চাদরটা খুলে দিয়েছি, এখন কবুতরের মুখগুলো খুলে দিব, নিচেরগুলো খুলে দিই। বের হয়ে যাই। আস্তে আস্তে সবগুলো কবুতর বের হচ্ছে। সবগুলো বের হলে আমি খাবার দিয়ে দেবো তাদের। সবগুলো খাবার খাওয়ার জন্য কাছে চলে আসছে। এখন খাবার দিয়ে দিই, সবগুলো আস্তে আস্তে চলে আসছে। আর এখানে একটি পুকুর আছে, পুকুরের সাথে কবুতরের ঘরটা দেখতে গিয়ে অসাধারণ লাগে। পানি খাচ্ছে।
আবার ডাক দিলে চলে আসবে। এখন সবগুলো খাবার এখানে না খেলে আমি ভিতরে দিয়ে দেবো, না হলে শুধু শুধু খাবারগুলো নষ্ট হবে। শেষ, আর পানি আপাতত আছে, এখানে দিয়ে দিই। তো দুইটি বাচ্চা আমার দিকে উঁকি দিয়ে রয়েছে, তাদেরকে একটু দেখিয়ে দিই। হাই। আর এখানেও দুইটা বাচ্চা আছে। হ্যালো। একটা কবুতর তা দিচ্ছে ডিমে, এখানেও আছে। বাইরে চলে যাই, এই গেটটা দিয়ে দিই, তাহলে আবার বিড়াল যাবে এটার ভেতর দিয়ে। আর ওদের গেট হচ্ছে এটা, এটা দিয়ে এরা যাওয়া আসা করে। এখন এখানে না খেয়ে দেখুন ভিতরে খাচ্ছে, যেখানে বেশি খাবার পায় সেখানেই যায়। আর এখানে কতগুলো চড়ুই পাখি দেখতে পাচ্ছেন, এইগুলোর বাসা আমাদের বারান্দায়, সেগুলো দেখাবো আপনাদের। চলুন বারান্দায় আবার দেখা হবে। বারান্দায় চলে যাই, ছাদ থেকে ছাদ থেকে বিদায় নিচ্ছি এখানেই, এখন বারান্দায় চলে যাব। ব্লুর বাসা হলো এখানে, দেখুন নিজের পুরো ময়লা বানিয়ে ফেলছে। এখানে একটা চড়ুই পাখি আছে, আর তাদের বাসা হলো এটা। তাদের বাসায় তিনটা ছোট ছোট বাচ্চাও আছে, এখানে মনে হয় দুইটা, আবার ওই বারান্দায়ও আছে। তো এই ছিল আজকের জন্য একটি ছোটখাটো কোনো রকম ব্লগ। সামনে আশা করি আর সুন্দর সুন্দর হবে ভিডিওগুলো। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।